সবাই বলে যে বাংলাদেশিদের মাথায় বুদ্ধি নাই, অর্থাৎ বাঙালিদের মাথায় বুদ্ধি নাই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, কে বলে এই বাংলাদেশিদের মাথায় বুদ্ধি নাই? আসলে বাংলাদেশিদের মাথায় যে এত পরিমাণে বুদ্ধি যা আসলে বলার বাইরে, আর সেটা ভালো কোনো কাজের উদ্দেশ্য নয়, সেটা হচ্ছে অসৎ কাজের উদ্দেশ্যে বা চুরি চামারি ডাকাতি ছিনতাই কাজের ক্ষেত্রে বা বাটপারি করার ক্ষেত্রে বাঙালিদের মাথায় যে এত পরিমাণে বুদ্ধি, সেটা আসলে বলার বাইরে। হিটলারও এটা হচ্ছে হার মানায় দেয়। তো গত কয়েকদিন ধরেই আমরা দেখতেছিলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো এবং সংবাদ মাধ্যমগুলোতে এলপিজি গ্যাসের কাণ্ডকলাপ নিয়ে নিউজ প্রচারণা করা হচ্ছে। আসলে ঘটনার সত্যতা আসলে কি রকম পর্যায়ে অনুসন্ধান করেছে যমুনা টিভি, সেটা আসলে বলার বাইরে। ৬৯০ টাকার গ্যাস বাজারে বিক্রি হয় ১৪০০ থেকে ১৬০০ টাকা পর্যন্ত, তাও আবার ১২ কেজি গ্যাসের, যেটা সাধারণ গ্রাহক পর্যায়ে ৬৯০ টাকায় থাকার কথা। কিন্তু এই বাঙালির বুদ্ধির মার প্যাচে পড়ে আমরাই বাংলাদেশের মানুষ সেই গ্যাসগুলোকে ১৪ থেকে ১৬০০ টাকা পর্যন্ত দাম দিয়ে কিনতে হচ্ছে, যেটা আসলে হওয়ার কথাই ছিল না। গ্রাহক পর্যায়ে যেটা কমে থাকার কথা সেটা আসলে কমে নাই, সেটা দ্বিগুণ পরিমাণ টাকা দিয়ে আমাদের কিনতে হয়েছে। এবং দিনের পর দিন এই গ্যাসের মূল্য বৃদ্ধি করে লাখ লাখ কোটি টাকা বাংলাদেশিদের হাত থেকে, মানে গ্রাহকদের হাত থেকে তারা আত্মসাৎ করে নিছে একটা শ্রেণীর লোকজন বা অসাধু ব্যবসায়ীরা। তো ঘটনা আসলে কি ঘটেছে, বাংলাদেশের যেসব গ্যাসগুলো, যে সরকারি যেসব গ্যাসগুলো যেগুলো গ্রাহক পর্যায়ে দেওয়ার কথা, সেই সকল গ্যাসগুলোকে প্রাইভেট কোম্পানি কিনে, অর্থাৎ যেই বোতলগুলো গ্রাহকের কাছে যাওয়ার কথা সেই বোতলগুলো হচ্ছে প্রাইভেট কোম্পানিগুলো কিনে তাদের নিজস্ব সিলিন্ডারে ভরে গ্রাহক পর্যায়ে সাপ্লাই দেওয়া হতো। আর এটা নাকি কর্তৃপক্ষ জানতই না, বা তাদের অজান্তেই নাকি এটা করা হচ্ছে। তা আমার কথা হচ্ছে যে বাংলাদেশের যে প্রশাসন, এদের চোখে তো আসলে কাঠের চশমা বা স্টিলের চশমা লাগায় তারা অন্ধ হয়ে বসে থাকে। তাদের চোখের সামনে সবকিছু ঘটতেছে, কিন্তু তারা কখনোই এগুলোর প্রতিবাদ করে নাই। আর আমরা গ্রাহকরা তো বাধ্য হয়ে কিনি, আমরা জানা সত্ত্বেও আমরা কিছু বলতে পারি না। তো যমুনা টেলিভিশনকে অবশ্যই ধন্যবাদ জানাইতে হয় যে এমন একটি অসাধু চক্রের ব্যাপারে তারা অনুসন্ধান করে এদেরকে বের করে নিয়ে আসছে। যমুনা টেলিভিশনকে আমরা ৫ই আগস্টেও কিন্তু তাদের নিউজের সত্যতা প্রকাশের আমরা একটা বাহাবা দিয়েছিলাম, এবং সেই ক্ষেত্রে এখন যেটা তারা যেটা করছে এটার ক্ষেত্রে তারা আসলে বাহাবা তো অবশ্যই পাবে বাংলাদেশের মানুষ, এবং দোয়া থাকবে এইসব চ্যানেলের জন্য যে সত্য তুলে ধরার জন্য।
তো বলা হচ্ছে যে প্রতি বছর 1 লক্ষ কোটি টাকারও বেশি এই অসাধু চক্র আমাদের এই বাংলাদেশিদের মানুষের হাত থেকে তারা আত্মসাৎ করে নিছে এই শুধু এলপিজি গ্যাসের মাধ্যমে। এলপিজি গ্যাসগুলো যখন গভর্নমেন্ট বা বাংলাদেশ সরকার লোকাল পর্যায়ে সাপ্লাই দেয়, সেই ডিলারগুলো থেকে এই প্রাইভেট কোম্পানিগুলো সেই সিলিন্ডারগুলো কিনে রাতের আধারে তাদের কারখানায় নিয়ে সেই সিলিন্ডারের, সরকারি সিলিন্ডারের ভিতর থেকে গ্যাসগুলো বের করে তাদের নিজস্ব সিলিন্ডারে ভরে গ্রাহকের কাছে এতদিন বিক্রি করে আসছে। আর এটা একদিন দুই দিন না, এটা প্রায় 15 থেকে 16 বছর যাবত এইরকম ভাবে তারা করে আসতেছে, যেটা প্রশাসন দেখেও না দেখার ভান করেছিল। আর সবকিছুই হয়েছে গত এই স্বৈরাচারী শেখ হাসিনার শাসনের আমলে। তো এই যদি হয় দেশের অবস্থা, তো আসলে গ্রাহক যাবে কোথায়? তো এই জন্যই বলি, বাঙালিদের মাথায় যে আসলে বুদ্ধি নাই এটা বলাটা ভুল। ক্রিমিনালি বুদ্ধি, চুরির বুদ্ধি, ডাকাতির বুদ্ধি, এগুলো বাঙালির মাথায় সবসময় আছে। আমরা বিভিন্ন জায়গায় দেখি যে বাটপাড়ির কত রম্য মানে নতুনত্ব যে আসে সেটা বলার বাইরে। অনলাইনে মানুষ দেখা গেছে মোবাইলের ভিতরে বিকাশের ভিতরে টাকা রাখা শান্তি পায় না, সেইখানেও বাটপাড়ের প্রতারণায় পড়ে মানুষ তাদের সর্বস্ব হারাইতেছে। রোডে ঘাটে প্রতিনিয়তই নতুন নতুন বাটপাড়ির পরিকল্পনা বাঙালিদের মধ্যে মানে আসতেছে, যেটা বলার বাইরে। কেউ একটু সৎ পথে উপায় মানে মানুষের সেবা দিয়ে খেতে চায় না, অসৎ পথে কিভাবে দ্রুত টাকা ইনকাম করা যায় এবং নিজেদের জন্য অট্টালিকা তৈরি করা যায় এগুলোতে ব্যস্ত। আসলে যাই হোক, সরকারকে অবশ্যই বলবো যাতে জনগণের যেটা প্রাপ্য সেটা ন্যায্যভাবেই যাতে জনগণকে বুঝিয়ে দেওয়া হয়। আর এই এলপিজি গ্যাসের যে ব্যাপারটি, এটা যাতে যেসব কোম্পানিগুলো এইসব অসাধু চক্রের সাথে জড়িত প্রত্যেকেই যাতে আইনের আওতায় এনে এবং তাদেরকে ফাঁসি দিয়ে একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয় এবং জনগণকে যাতে দেখানো হয় যে এদের এইসব অসৎ কাজের জন্য কত বড় ধরনের শাস্তি হতে পারে, এটা যাতে জনগণকে দেখানো হয়, এটা আমি সরকারকে উদাত্ত আহ্বান জানাবো। আর জনগণের ন্যায্য এবং জনগণের অধিকার যেটা প্রাপ্য সেটা যাতে ন্যায্যভাবেই জনগণের হাতে পৌঁছে দেওয়া হয়, এটা আমার সরকারের কাছে বিনীত অনুরোধ থাকবে।